আরেকটি আমল হলো আগামী শুক্রবারের, এটা তো কোরবানির আগের দিন, তো এই দিনের আমল সম্পর্কে আমাদেরকে জানা অত্যন্ত জরুরি। আগামী শুক্রবার হলো আরাফার দিন। কিসের দিন? আরাফার দিন, হজের মূল কাজের আগের দিন, কোরবানির আগের দিন আগামী শুক্রবার। এই দিন আমাদের বিশেষ কিছু আমল আছে। আমি মোটমাট দশটি আমলের কথা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বলবো। মুসনাদে আবু ইয়ালা নামক কিতাবে বর্ণিত হয়েছে, আগামী শুক্রবার যে আরাফার দিন, আরাফার দিনের দশটি আমল সম্পর্কে বলা হয়েছে। আল্লাহর রাসূল বলেছেন, আরাফার দিন তোমরা ভোরে একেবারে ভোর রাতে সকাল সকাল তাড়াতাড়ি উঠবে এবং সাহারি খাবে। তাহলে এক নম্বরের কাজ হলো আরাফার দিনে ফজরের পূর্বে ভোর রাতে তাড়াতাড়ি উঠে এক নম্বর কাজ হলো আমাদেরকে সাহারি খেতে হবে। এক নম্বর কাজ কি? সাহারি খাওয়া, অর্থাৎ রোজা রাখতে হবে। এরপরে শুধু সাহারি খাওয়াই শেষ না, ফজরের নামাজ পর্যন্ত জিকির আজকার তাসবিহ তাহলিলে নিজেকে মগ্ন রাখতে হবে। সাহারি খাইলেন আর ঘুমাইয়ে গেলেন, এই কাজটা কোনোভাবে ঠিক হবে না। রোজা বলেছিলাম নয়টি, কয়টি? নয়টি। এখন নয়টি যারা রাখতে পারবেন না, অনেকেই পারবেন না, শারীরিক সমস্যা আছে, বিভিন্ন সমস্যা আছে, অন্তত আগামী শুক্রবারের রোজাটা অবশ্যই অবশ্যই রাখবেন। দুই নম্বরে আল্লাহ রাসূল বলেছেন, আরাফার দিনের দুই নম্বরের আমল হলো ফজরের নামাজ জামাত সহকারে আদায় করা। অনেক ব্যক্তিরা সাহারি খাবেন, বিভিন্ন আমল করবেন, কিন্তু বাড়িতে ঘুমিয়ে পড়বে, বাড়িতে নামাজ পড়ে ঘুমিয়ে পড়বে, কিন্তু না না, আরাফার দিন অর্থাৎ আগামী শুক্রবার দিন অবশ্যই অবশ্যই ফজরের নামাজ সবাই মসজিদে এসে আদায় করব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তিন নম্বরের আমল হলো আরাফার দিনে চাশতের নামাজ আদায় করা। অনেক ব্যক্তিরা চাশতের নামাজ চিনে না, অর্থাৎ সকাল দশটার পরে যে নামাজ আদায় করা হয় সে নামাজটা হলো চাশতের নামাজ। এ চাশতের নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে, আল্লাহর রাসূল বলেছেন প্রত্যেকটা মানুষের শরীরের তিনশত ষাটটি জোড়া আছে, প্রত্যেকটি জোড়ার যাকাত রয়েছে, হক রয়েছে। কোনো ব্যক্তি যদি প্রতিদিন চাশতের নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনশো ষাটটি জোড়ার সব যাকাত এবং সদকা আদায় করে দেন। প্রত্যেকটা জোড়ার জোড়ার কি আছে? যাকাত আছে, সদকা আছে। প্রত্যেকটা জোড়ার জন্য শরীরের তিনশত ষাটটি জোড়ার জন্য দান সদকা করা উচিত। সেটা আমরা করতে পারি বিভিন্ন ভিন্ন একটি সিস্টেমে। সে সিস্টেমটা কি? চাশতের নামাজ আদায় করা। এই চাশতের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত পড়ে নিব, সকাল দশটা সাড়ে দশটার পরে এই সময়টায় আমরা চাশতের নামাজ পড়বো। এটা শুধু শুক্রবারে আরাফার দিনের আমল না, কিন্তু এটা প্রতিদিনের আমল। চার নম্বরে আমল হলো সারাদিন দুনিয়াবি কাজ দিয়ে সময় নষ্ট করা যাবে না। জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এবং তেলাওয়াত করে আগামী শুক্রবারে আরাফার দিনের সময়টা কাটাতে হবে। সারাদিন কাজ করবেন বিষয়টা এমন না, একটু অবসর নিতে হবে কাজ থেকে। দুনিয়াবি কাজ তো আমরা অবশ্যই করি এবং করব, কিন্তু সময় কিছুটা অবসর করে ফ্রি সময় নিয়ে সেই সময় আমরা দরুদ, সালাম, তাসবিহ, তাহলিল এগুলো বেশি বেশি আগামী শুক্রবারে পাঠ করবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বরের আমল হলো বেশি বেশি দুরূদ পড়া এবং তাকবীর পাঠ করা। তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক আমরা পাঠ করব, ভালো করে স্মরণ রাখতে হবে। আগামী শুক্রবার থেকেই এই তাকবীরে তাশরিক শুরু হবে। কখন থেকে? আগামী শুক্রবার ফজর থেকে। ফজরের নামাজ নামাজ শেষ হওয়ার পরে, সালাম ফিরানোর পরেই প্রথম কাজ কি? তাকবীরে তাশরিক। এটা ভালো করে স্মরণ রাখবো, মা বোনদেরকেও জানিয়ে দিবেন। তাকবীরে তাশরিক চলবে সর্বমোট পাঁচ দিন। কতদিন? আগামী শুক্রবার থেকে শুরু হবে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক চলবে। তাহলে এই আমলটা এই আমলটা ওয়াজিব। তাকবীরে তাশরিক আদায় করা ওয়াজিব। আগামী শুক্রবার ফজর থেকে শুরু করব। ইমাম সাহেব ভুলে গেলেও আপনারা বলে উঠবেন, এটা মাথায় রাখবেন। ইমাম সাহেব না বললে যে আপনারা বলবেন না, বিষয়টা এমন না। এই তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব নারী পুরুষ সবার জন্য। পুরুষের জন্য জোরে পাঠ করতে হবে, নারীদের জন্য আস্তে আস্তে, যেন সে নিজে শোনে এতটুকু পরিমাণ আওয়াজ দিতে হবে। পুরুষরা মোটামুটি আওয়াজ দিবে, আশেপাশে সবাই যেন শুনতে পায়। এই তাকবীরে তাশরিক বাদ দেওয়া যাবে না। এটা ছুটে গেলে, যখন যেদিন ছুটে গেছে সেদিন যদি মনে পড়ে তাহলে সেদিন আদায় করতে হবে, কাজা করা যাবে। যেদিন ভুলে গেছে সেদিন, পরবর্তীতে এটার কাজা হবে না। তাহলে এই তাকবীরে তাশরিক আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। ছয় নম্বরের আমল হলো আসরের নামাজ জামাত সহকারে আদায় করার পরে এতেকাফের নিয়তে লম্বা সময় বসে থাকা, মাগরিবের কিছু সময় আগ পর্যন্ত মসজিদে বসে থাকা, এটাও আগামী শুক্রবারের আরাফার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটা আমরা করার চেষ্টা করব। আসরের নামাজ পড়ার পরপরই বের হয়ে যাব না, মোটামুটি আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা সময় আল্লাহর ঘর মসজিদে বসে থাকবো, নিরিবিলি, কথাবার্তা বলবো না, বসে বসে তাসবিহ, তাহলিল, দরুদ, বিভিন্ন ধরনের আমলে আমরা সম্পৃক্ত থাকব। সাত নম্বরের আমল হলো পরিবারের সদস্যদেরকে সাহারি খাওয়ার জন্য ডাকা। শুধু ডাকা নয়, তাদেরকে ঘুম থেকে জাগ্রত করে একসাথে সাহারি খাওয়া। কোন দিনের আমল? আগামী শুক্রবারের ভোর রাতে আমরা পরিবারের সদস্যদেরকে নিয়ে এরপরে সাহারি খাবো।
এরপরে এখানেই শেষ না, ইফতারও আমরা একসাথে করব। সবাইকে সুন্দর করে বসিয়ে দস্তরখান বিছিয়ে একসাথে পরিবারের সকল সদস্য মিলে ইফতার করব। এটাও আরাফার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল। আট নম্বরের আমল হলো আরাফার দিনে বেশি বেশি দান সৎকা করা সাধ্য অনুযায়ী। এজন্য আগামী শুক্রবারে বেশি বেশি দান সৎকা করার চেষ্টা করব। নয় নম্বরের আমল হলো অন্য অন্য দিন তো গুনাহের কাজ ছেড়ে দিবই, বিশেষ করে আরাফার দিনে আগামী শুক্রবারে একেবারে গুনাহ থেকে নিজেদেরকে পৃথক রাখবো, কোনো গুনাহের কাছে আমরা যাব না ইনশাআল্লাহ। দশ নম্বরের আমল হলো আরাফার দিনে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের সফলতার জন্য দোয়া করা। শুধু সফলতা না, ক্ষমার জন্য দোয়া করা, জালিমের হাত থেকে মুক্তির জন্য দোয়া করা। অর্থাৎ সারা দুনিয়ার মুসলমানেরা যেই সমস্ত সংকটে আছে সমস্ত সংকট থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি আমরা দোয়া করব। আরেকটি আমল গত শুক্রবারে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যে এই আরাফার দিন এমন একটা দিন, আরাফার দিনে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, কোন দিন? আরাফার দিন আগামী শুক্রবারে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, বাকি আগের আট দিন যদি রোজা নাও রাখে, শুধু আরাফার দিনের রোজাও যদি রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামা থেকে পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কষ্ট করে একটি রোজা যদি রাখা যায় আগামী শুক্রবারে, একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াদা করেছেন আল্লাহর রাসূল, এই কথার ভিতরে কোনো ভুল হওয়ার জিরো পার্সেন্ট সম্ভাবনাও নাই। এজন্য কষ্ট করে হলেও যেভাবে হোক অন্তত আগামী শুক্রবারের রোজাটা আমরা সবাই রাখবো ইনশাআল্লাহ। বাকি এই আমলগুলো মা বোনদের কাছেও পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সমস্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।